বাংলা ব্যাকরণের বিশেষ বিশেষ কিছু সঠিক ব্যাকরণ প্রদান করতে এই দুটি শব্দ ভূমিকা রাখে বলা যায়, বা বাংলার সঠিক ব্যাকরণ প্রদানের সক্ষমতা রয়েছে এই দুটি শব্দের। এটার নাম বলা থাকে অনুস্বার বা অনুস্বর। এই চিহ্ন মূলত উ হসন্ত চিহ্নের পরিবর্তে হয়ে থাকে, যদিও এই চিহ্নের উচ্চারণ নিয়ে বাংলা বিদ বা গবেষকদের মধ্যে নানা রকমের জল্পনা কল্পনা রয়েছে। হসন্ত চিহ্ন বিশেষ বিশেষ যে বৈশিষ্ট্যগুলো লালন করে বা ধারণ করে তার অধীনে এটার পরিবর্তে এটিকেও ব্যবহার করা যায় বা যাবে। উচ্চারণের জন্য এখন এই শব্দটিকে চূড়ান্ত হিসেবে ব্যবহার করা যাবে বা দেখানো যাবে। প্রথম অক্ষরে হসন্ত চিহ্নের ব্যবহার দিতে হয় না বা সাধারণত থাকে না, সেক্ষেত্রে পরবর্তী অক্ষরগুলোতে এই বিষয়গুলোকে কাজে লাগানো হয়। এটি হসন্ত, কারণ এই যে এটা যে যুক্ত অক্ষর রয়েছে, কিন্তু যদি হসন্ত চিহ্নের ব্যবহার থাকে যেমন এটি, তখন কিন্তু এটি আর হসন্ত হবে না। বাংলার যে শব্দটি হওয়া উচিত ছিল সেটি কিন্তু এটি হওয়া উচিত ছিল, কিন্তু এটার পরিবর্তে এটা ব্যবহার করা থাকে বা অধিকাংশ ব্যবহার করে। এই ওকার ব্যবহার করার প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণিত কতটা আশ্চর্যজনক বিষয় তা নিজে বোঝার জন্য, এমনকি না অন্যকে বোঝানোর জন্য গণিতে ব্যবহৃত বাংলা ভাষা মাধ্যমের এই দুটি শব্দ যথেষ্ট ভূমিকা রাখে। অর্থাৎ কিনা বাংলা ব্যাকরণের বিশেষ বিশেষ কিছু সঠিক ব্যাকরণ প্রদান করতে এই দুটি শব্দ ভূমিকা রাখে বলা যায়, বা বাংলার সঠিক ব্যাকরণ প্রদানের সক্ষমতা রয়েছে এই দুটি শব্দের। এমনকি না বাংলার প্রকৃত বর্ণের সংখ্যা কতটি হওয়া উচিত সে বিষয়েও কিন্তু ধারণা প্রদান করা যাবে। যাই হোক, এই ভিডিওতে বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথার ব্যবহার থাকবে এই দুটি শব্দকে কেন্দ্র করে। জানতে গেলে বলবো অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তবে যারা Youtube এ দেখছেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এমনকি না যারা ফেসবুক আইডিতে রয়েছেন, ফলোয়ার না হয়ে থাকলে ফলো বাটনে ক্লিক করুন একই রকম কারণে। তো দেরি না করে এবার মূল কথার দিকে যাওয়া যাক।
প্রথমে অংক শব্দের ব্যবহার দ্বারা কথাগুলো আলোচনা করা যাক। এর উচ্চারণ অংক এটি কেন হলো, সেক্ষেত্রে বলা যাবে এই চিহ্নটার আসলে নাম কি বলা হয়ে থাকে বা উচ্চারণ কি বলা হয়ে থাকে, বা উচ্চারণের জন্য ঢাকা বাংলা একাডেমি কি সিদ্ধান্ত প্রদান করেছে সে বিষয়ে কথা বলা যাবে। যাই হোক, তার পূর্বে আর এক ধরনের বিষয় সংক্ষেপে উপস্থাপন করা যাক। এটার নাম বলা থাকে অনুস্বার বা অনুস্বর, কিন্তু এখানেও বিশুদ্ধ বিষয় রয়েছে বলা যায়। যাই হোক, এর জন্য আমরা এটিকে ব্যবহার করতে পারি। অর্থাৎ এই চিহ্ন মূলত ও হসন্ত চিহ্নের পরিবর্তে হয়ে থাকে। যদিও এই চিহ্নের উচ্চারণ নিয়ে বাংলা বিদ বা গবেষকদের মধ্যে নানা রকমের জল্পনা কল্পনা রয়েছে। এর উচ্চারণ নিয়ে পরবর্তী ভিডিওতে কথা থাকবে, এমনকি এর ব্যবহার বা বৈশিষ্ট্য নিয়েও আরও বিস্তারিত কথা থাকবে। যাই হোক, হসন্ত চিহ্ন বিশেষ বিশেষ যে বৈশিষ্ট্যগুলো লালন করে বা ধারণ করে তার অধীনে এটার পরিবর্তে এটিকেও ব্যবহার করা যায় বা যাবে। উচ্চারণের জন্য এখন এই শব্দটিকে চূড়ান্ত হিসেবে ব্যবহার করা যাবে বা দেখানো যাবে। সে ঠিক এরকম হবে। যুক্তাক্ষরযুক্ত যে শব্দগুলো রয়েছে, প্রথম দশা ব্যতীত পরবর্তী দশাগুলোতে যদি যুক্তাক্ষর থাকে তাহলে ওই যুক্তাক্ষর যুক্ত অংশে পরের যে অক্ষর থাকবে ওই অক্ষরে যদি হসন্ত চিহ্নের ব্যবহার বা ওই বরাবর যদি কাট চিহ্নের ব্যবহার না থাকে তাহলে পরের অক্ষরে কিন্তু ওকার ধরে নিয়ে পড়ার বিধান রয়েছে। সেটি ব্যাকরণের সরাসরি সুনির্দিষ্ট কথার মাধ্যমে না হলেও বাংলা লিখিত যে শব্দগুলো পাওয়া যায় সেই শব্দের উচ্চারণ নির্ধারণের জন্য এই কথাটা বৈধ কথা। সেক্ষেত্রে বলছি প্রথম দশা ব্যতীত, প্রথম দশাতে আবার কি ধরনের কথা রয়েছে আর তার জন্য সাধারণত বলা যায় সাধারণত প্রথম দশা ব্যতীত। যাই হোক, এটি এখন বলা যাবে অংক, কারণ এই যুক্তাংশর পরের যে অক্ষর রয়েছে সেটাতে কিন্তু হসন্ত চিহ্নের ব্যবহার নাই, এমনকি না ওই বরাবর কাট চিহ্নেরও ব্যবহার নাই। ফলে যে ঘটনাটা এখন ঘটবে, এই কতে ওকার ধরে নিয়ে পড়ে যাবে, আর উপরের বা আগের বর্ণটা তার পূর্বের বর্ণের সঙ্গে উচ্চারণের জন্য ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে ফলা চিহ্ন বা অন্যান্য যে কাট চিহ্ন যা আছে সেগুলোর ব্যবহার দ্বারা এই উচ্চারণে কাজে লাগাইতে হয়। এখন বলা যাবে এটি অংক। এই যে যে কথা বললাম যে হসন্ত চিহ্নের ব্যবহার যদি পরের অক্ষরে না থাকে তাহলে ওকার ধরে নেওয়া হয়, আর যদি থাকে তাহলে ওকার ধরে নেওয়ার কোনো সুযোগ থাকবে না। তার জন্য এই চিহ্নের যে নাম রয়েছে সে নামকে ব্যবহার করা যাবে। যেমন এটি প্রথম অক্ষরে হসন্ত চিহ্নের ব্যবহার দিতে হয় না বা সাধারণত থাকে না, সেক্ষেত্রে পরবর্তী অক্ষরগুলোতে এই বিষয়গুলোকে কাজে লাগানো হয়। এটি হসন্ত, কারণ এই যে এটা যে যুক্ত অক্ষর রয়েছে যাখানে বলা যাবে এটা আরো বেশি বিশুদ্ধ বিষয় ছিল। এর নিচের অক্ষরে যেহেতু হসন্ত চিহ্নের ব্যবহার নাই, যার কারণে ততে ওকার ধরে নিয়ে পড়ার বিষয় রয়েছে। কিন্তু যদি হসন্ত চিহ্নের ব্যবহার থাকে যেমন এটি, তখন কিন্তু এটি আর হসন্ত হবে না। যাক, এটি হসন্ত হসন্ত আর এটি হসন্ত। আবার এই হসন্ত চিহ্নের ব্যবহারগুলো সাধারণত লিখিত আকারে প্রকাশ করা হয় না বা করলেও খুব কম। এটি কেন করা হয়? কারণ হসন্ত চিহ্নের ব্যবহার তাহলে শব্দে এত বেশি পরিমাণে করতে হবে, অর্থাৎ বেশিরভাগ শব্দেতেই হসন্ত চিহ্নের ব্যবহার এত বেশিবার আসবে যা এটি বলা যাবে যে বিরক্তিকর একটা বিষয় হয়ে দাঁড়াবে। এটির কারণে আর না হলে মুদ্রণে যারা কাজ করে বা বিভিন্ন ডিভাইসে যারা কিবোর্ড তৈরি করে সেখানে প্রোগ্রামিং সিস্টেমে ওই জিনিসগুলোকে উহ্য রাখা হয়েছে বিরক্তি থেকে বাঁচানোর জন্য। যাই হোক, যে কথা বলতে চাচ্ছিলাম, এই শব্দের উচ্চারণ অংক হওয়ার মূল কারণ ছিল এই কথাগুলোর মাধ্যমে। আবার এই কথাগুলোর বৈধতা, যেমন বললাম যে প্রথমে সাধারণত কাট চিহ্নের ব্যবহারও যদি না থাকে যুক্ত অক্ষরে, তাহলে ওকার না দেওয়া থাকলে ওকার ধরে নেওয়ার বিষয় আসে সেটি কোন ক্ষেত্রে? সেটি ফলা চিহ্নের বিশেষ এক ফলা চিহ্নের কারণে। যেমন কিনা বলা যাবে হিট স্ট্রোক, এর বাংলায় যদি আসলে লেখা হতো তাহলে কিন্তু এটি হওয়া উচিত ছিল। এমন কিনা স্ট্রোক শব্দের জন্য বাংলার যে শব্দটি হওয়া উচিত ছিল সেটি কিন্তু এটি হওয়া উচিত ছিল, কিন্তু এটার পরিবর্তে এটা ব্যবহার করা থাকে বা অধিকাংশ ব্যবহার করে। এই ওকার ব্যবহার করার প্রয়োজন নাই। কার চিহ্ন না থাকলেও ওকার ধরে নেওয়ার বিষয় এখানে দেখতেও হবে না, সে ঠিক এই র ফলার জন্য। অর্থাৎ র ফলার ব্যবহার থাকলেই প্রথমে ওকার দিতেও হবে না এবং নতুন করে ওকার ধরে নিয়ে পড়ারও বিষয় থাকবে না, কারণ ওর উচ্চারণের বিষয়বস্তুতে ওকারের বিষয়টা চলে আসে। যাই হোক, এটি কিন্তু স্ট্রোক। যেমন এখানে কিন্তু আরেক ধরনের বিশেষ ইঙ্গিত রয়েছে, যে বিষয়গুলোকে পরবর্তীতে কাজে লাগানো যাবে। সংখ্যা, এই শব্দের উচ্চারণ আসলে সংখ্যা কেন হলো তার জন্য পূর্বের মতো এখন দেখানো যাবে। এই যে এই চিহ্ন, এই চিহ্নের যে নামকরণগুলো বললাম বা তার জন্য বিশুদ্ধ উচ্চারণের জন্য যে কথাগুলো ব্যবহার করলাম, কি হওয়া উচিত আসলে এটি ব্যবহার করা থেকে, আর না হলে এটিকে ব্যবহার করা থেকে। এর উচ্চারণ অনুস্বার, এর উচ্চারণ কিন্তু অনুস্বর, এটি হওয়ার কথা, স্বর নয়। যদি স্বর হওয়ার কথা বলি তাহলে কিন্তু এই বরাবর হাইফেন দিয়ে একটু নিয়মের ব্রেক করে দিতে হবে। এটি কিন্তু ব নয়, ব ফোলা। কিন্তু উচ্চারণের জন্য এখানে যে বিষয়গুলো ব্যবহার করা থাকে, এই অ এর পরিবর্তে ও আসে। এটা আবার কখন কখন আসে, অর্থাৎ প্রথম অক্ষরে অ, যা কিনা স্বরে অ আমরা বলে থাকি, এর উচ্চারণেও কিন্তু কথা রয়েছে, কোনটা বৈধ হবে উচ্চারণের জন্য, স্বরে অ নাকি শুধু অ। যাই হোক, যে কথা বলতেছিলাম, এটি ব্যবহার করা থেকে দ্বন্দ্ব স্বর পরিবর্তে তালব্য স। সেক্ষেত্রে আমি বলবো এখানেও আসলে খটকা রয়েছে ফলার বৈশিষ্ট্য অনুযায়ী। এটার বিষয়বস্তু এটা হওয়ার কথা, কিন্তু তা ব্যবহার করে না, এটি ব্যবহার করা হয়।
ভিন্ন হয়ে যাবে যখন এটা ছিল। এখানে যৌক্তিক হবে এটা ব্যবহার করা, যে কথাগুলো পূর্বে ব্যবহার করলাম সেই কথার কারণে, কারণ এটা যুক্ত অংশ দন্তস্বয় ব ফলা, ফলার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোকে ধারণ করে। আবার এটার জন্য এটি হয়ে থাকে, উচ্চারণের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু সেক্ষেত্রে বলছি এখানে কিন্তু এই দুইটাই তালব্যস্বর পরিবর্তে দন্তস্ব এটি দ্বিধাহীনভাবে সত্য ছিল ফলা চিহ্নের বৈশিষ্ট্য অনুযায়ী। এই অনুস্বার বা অনুস্বর, যেটাকে আমরা অনুস্বর বলে থাকি, এখন এটার পরিবর্তে এটার ব্যবহার দেওয়া যাবে অনুস্বারের পরিবর্তে, যা কিনা উ হসন্ত পূর্বের মতো হসন্ত চিহ্ন যে বৈশিষ্ট্যগুলো ধারণ করে তার অধীনে যদি ব্যবহার করা হয় তাহলে এটার পরিবর্তে এটি ব্যবহার করা যায়। এখন এখানে বর্ণনা করা যাবে ফলা চিহ্নের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোর অধীনে এটি সংখ্যা হবে। তার পূর্বে কিন্তু সরাসরি বোঝা সম্ভবপর ছিল না যে আসলে এটি সংখ্যা কিভাবে হয়। আবার এটাকে কিভাবে ব্যবহার করা যাবে, সংখ্যা শব্দ কিন্তু এই শব্দের মাধ্যমে প্রকাশ করা যাবে, এটিও সংখ্যা, কিন্তু সংখ্যা শব্দের জন্য নির্ধারিত যে বিষয় সেটি এটি, এর আদলে প্রকাশ যদি করতে হয় তাহলে এটি হতে হবে, না হলে এটি হতে হবে। তবে এখানে আবার ফলাচিহ্নের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোর অধীনে শুধু র ফলা ব্যতীত অন্যান্য ফলাগুলোকেও ব্যবহার করা যাবে, যেমন কিনা এটি হবে যেখানে ব ফলাটি, অনুরূপভাবে এটিও ব্যবহার করা যাবে যেখানে কিনা এটি ম ফলা ব্যবহার করা হয় বা ম ফলা ধরা হয়। সবগুলোর জন্য কিন্তু একই উচ্চারণ আসবে। সেক্ষেত্রে এই বিষয়গুলো হয়তো বা কোনো অভিধানে পাওয়া যাবে না বা কোনো বই পুস্তকে পাওয়া যাবে না, ব্যতিক্রমভাবে উপস্থাপিত হয়েছে। সেটি চিহ্ন এবং তার উচ্চারণের জন্য যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সে বৈশিষ্ট্যের অধীনেই, অর্থাৎ এই সব কয়টি শব্দই সংখ্যা হবে।
বিতর্ক ছাড়া। আর বিতর্ক যদি কেউ করতে চায় তাহলেও তার জন্য যুক্তি খণ্ডন করা যাবে শুদ্ধ হওয়ার জন্য, কারণ এখানে কিন্তু মুখস্থ বিদ্যার কোনো জায়গা নাই। এখানে যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো বর্ণনার মধ্যে। তবে এই বিষয়গুলোতে হয়তোবা বাংলা বিষয় নিয়ে যারা গবেষণা করছেন তাদের জন্য, এমন কিনা বাংলা বিদের ভূমিকা যারা চয়ন করছেন তাদের জন্য একটু দ্বিধান্বিত বিষয় হয়ে দাঁড়ালো। যাই হোক, যুক্তি রয়েছে, পরবর্তী ভিডিওগুলোতে আসলে এই বিষয়গুলোতে খণ্ডন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কথাগুলোর বৈধতা কোথায়? যেমন গণিতে ব্যবহার করা হয় থাকে অংশ, আর এইবার ব্যবহার করা যাবে এটার পরিবর্তে এটি যুক্ত অবস্থায়। যদিও এই বিষয়গুলো হয়তো বা ভিন্ন ভিন্ন ফন্টে ভিন্ন ভিন্ন আকার আকৃতিতে প্রকাশ হবে। তারপর বলছি এখন এখানে এই অংশটা যুক্ত অংশ হিসেবে রয়েছে, কাজেই এই বরাবর কিন্তু ওকার কে ব্যবহার করা যায় বা যাবে। অনুরূপভাবে শব্দাংশের কথাও যদি বলি সেখানেও একই রকম ঘটনা রয়েছে। বা ভগ্নাংশ নামের যে শব্দটা গণিতে ব্যবহার হয়ে থাকে, এইভাবে আসলে ব্যবহার করা যাবে যে এর উচ্চারণটা অঙ্ক কেন হলো এবং এর উচ্চারণটা সংখ্যা কেন হলো। এখানে কিন্তু ফলাচিহ্নের বিশেষ বিশেষ কিন্তু ইঙ্গিত রয়েছে, অর্থাৎ যারা ফলাচিহ্নের বৈশিষ্ট্য বোঝেন বা বুঝেছেন তাদের জন্য এই বিষয়টি ধরা খুবই সহজ হয়েছে। তাই বলছি ফলাচিহ্নের সুনির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য বা ব্যাকরণ থাকা দরকার এবং সেটি গণিতের মাধ্যমে বর্ণনা করা যাবে আসলে সুনির্দিষ্ট ব্যাকরণ কি হওয়া উচিত। তবে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।